আরজি কর কাণ্ডে যারা আন্দোলন করছেন তারা প্রথম জয় পেলেন। গ্রেপ্তার হলো সন্দীপ ঘোষ। ষোলো দিন জিজ্ঞাসাবাদের পর সিবিআই গ্রেপ্তার করল আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। বিভিন্ন সংবাদ মাধ্যম যেটা বলছেন, গ্রেপ্তার করা হলো আরজি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। গত ষোলোই আগস্ট থেকে টানা পনেরো দিন সিবিআই জেরার মুখোমুখি হতে হয়েছিল সন্দীপকে। গত শনি এবং রবিবার শুধু তাকে জেরা করা হয়নি, সোমবার আবার তাকে তলব করা হয় সিজিও কমপ্লেক্সে। সন্ধ্যায় সেখান থেকে বার করে সিবিআই আধিকারিকরা সন্দীপকে নিয়ে যান নিজাম প্যালেসে। তারপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তরফে জানানো হয়, গ্রেপ্তার করা হয়েছে সন্দীপকে। গত নয়ই আগস্ট আরজি কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই তৎকালীন অধ্যক্ষ সন্দীপের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে নানা মহলে। তদন্তভার হাতে পাওয়ার পর গত পনেরোই আগস্ট তাকে প্রথমবার তলব করে সিবিআই। সেই দিন হাজিরা দেননি সন্দীপ। পরদিন অবশ্য সল্টলেকের রাস্তা থেকে সিবিআইয়ের গাড়িতে ওঠেন তিনি। সেই গাড়িতে সিবিআইয়ের এক আধিকারিকও ছিলেন। সন্দীপ যান সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরে। তারপর থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত টানা নয় দিন তাকে তলব করা হয় সিজিওতে। দৈনিক দশ থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত সিবিআই দপ্তরে থাকতে হয়েছিল সন্দীপকে। গত পঁচিশে আগস্ট সকালে সন্দীপের বেলেঘাটার বাড়িতে হানা দেয় সিবিআইয়ের একটি দল। পঁচাত্তর মিনিট তাদের বাড়ির বাইরে অপেক্ষা করিয়ে রাখার পর দরজা খোলেন সন্দীপ, ভিতরে ঢোকেন সিবিআই কর্তারা। ওই দিন সিবিআই তার বাড়িতেই সন্দীপকে জিজ্ঞাসাবাদ করে। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজি করে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্ত করছে সিবিআই। এছাড়া ওই হাসপাতালে আর্থিক অনিয়মের মামলার তদন্তভারও সিবিআইয়ের হাতে দিয়েছে আদালত। দুটি মামলাতেই কেন্দ্রীয় সংস্থার জোড়া আতশ কাচের নিচে ছিলেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ। আর্থিক অনিয়মের মামলায় চব্বিশে আগস্ট এফআইআরও করা হয়ে করেছে সিবিআই। সূত্রের খবর, সেই এফআইআর এর ভিত্তিতে সন্দীপের বাড়িতে পৌঁছেছিল সিবিআইয়ের দল। তার মাঝে আদালতের অনুমতি সাপেক্ষে সন্দীপ সহ মোট সাতজনের পলিগ্রাফ পরীক্ষা করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পর থেকে আরজি করে যে আন্দোলন শুরু হয়, তাতে আবাসিক চিকিৎসক থেকে পড়ুয়া সকলেরই অন্যতম দাবি ছিল সন্দীপের অপসারণ কিংবা পদত্যাগ। আন্দোলনের চাপে পড়ে গত বারোই আগস্ট পদত্যাগ করেন সন্দীপ। স্বাস্থ্য দপ্তরে গিয়ে নিজের পদত্যাগপত্র জমা দেন, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে সন্দীপকে কলকাতার অন্য একটি সরকারি হাসপাতালে অধ্যক্ষ পদে নিয়োগ করে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। সেখান থেকে আরও অপসারণের দাবিতে শুরু হয় আন্দোলন। এর মাঝে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় সন্দীপকে ছুটিতে যেতে। সেই থেকেই ছুটিতেই ছিলেন সন্দীপ। পরে অবশ্য আন্দোলনের চাপে তাকে সেই পদ থেকেও সরিয়ে দেওয়া হয়। আরজিকর মামলা মহিলা চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধারের পর থেকে সেই সেমিনার হলের পাশের একটি ঘরের দেওয়াল ভেঙে ফেলা হয় সংস্কারের নামে। অভিযোগ, এক্ষেত্রে সন্দীপের নির্দেশ থাকতে পারে। কেন তড়িঘড়ি সংস্কারের কাজ শুরু করা হলো তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন অনেকে। সে বিষয়ে সন্দীপকে জিজ্ঞাসাবাদ করেন সিবিআইয়ের গোয়েন্দারা। এই আবহেই আরও অভিযোগ ওঠে, তিন বছরেরও বেশি সময় ধরে আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি চলছে। সে বিষয়ে তদন্তের জন্য গত ষোলোই আগস্ট রাজ্য সরকারের তরফে একটি বিশেষ তদন্তকারী দল সিট গঠন করা হয়। একদিন পরেই উচ্চ আদালতের নির্দেশে রাজ্য পুলিশের পরিবর্তে মামলার তদন্তভার দেওয়া হয় সিবিআইয়ের হাতে। আরজিকর মেডিকেল কলেজে একাধিক বেনিয়মের তথ্য উঠে এসেছে। মর্গ থেকে দেহ উধাও হয়ে যাওয়া থেকে শুরু করে হাসপাতালের জৈব বর্জ্য নিয়েও দুর্নীতির অভিযোগ আছে তার বিরুদ্ধে। এ বিষয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছিলেন হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলী। সেই অভিযোগে সন্দীপ ছাড়াও ছিল আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগের কর্তা দেবাশিস সোম, হাসপাতালের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ এবং হাসপাতালের চিকিৎসা সামগ্রী সরবরাহকারী বিপ্লব সিংয়ের নামও। এখন এই যে সন্দীপ ঘোষ গ্রেপ্তারের পর যেটা পরিষ্কার, আন্দোলন গণমানুষের, জনমানুষের গণ আন্দোলন যে কতটা শক্তিশালী তা ফের প্রমাণিত, এবং যারা আন্দোলন করছিলেন জাস্টিসের জন্য তাদের প্রথম জয় সন্দীপের গ্রেপ্তার।